দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আনলে এই মুহূর্তে ক্রিকেট নিয়ে কথা বলার জন্য উপযুক্ত সময় না, কিন্তু একদিন না একদিন তো ক্রিকেট নিয়ে আলোচনা করতে হবে। যেহেতু আমার এই চ্যানেলটি হচ্ছে স্পোর্টস ভিত্তিক একটি চ্যানেল, আমার চ্যানেলের নাম আপনারা সকলেই জানেন যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, স্পোর্টস উইথ অনিক। এখন দীর্ঘ প্রায় দুই সপ্তাহ যাবৎ আমি কোনো কথা বলিনি, যদিও দুই সপ্তাহের মধ্যে তো প্রায় সাত আট দিন চলে গিয়েছে যে বাংলাদেশে কোনো নেটওয়ার্কে ছিল না। তারপর নেটওয়ার্ক আসার পরও কিন্তু ইউটিউব ইউটিউবে আমি স্পোর্টস নিয়ে কোনো কথা বলিনি। আসলে এটা বলতে পারেন আমার ছাত্রদের কোটা আন্দোলনের সাথে আমার একটি নীরব প্রতিবাদ, যতটুকু প্রতিবাদ আমার পক্ষে করা সম্ভব। ছাত্র কোটা সংস্কার আন্দোলনের পাশে সমর্থনের পাশাপাশি ক্রিকেট নিয়েও কথা বলার দরকার রয়েছে, কারণ ক্রিকেট বাংলাদেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে, কারণ ক্রিকেটে ক্রিকেটের ফ্যান ফলোয়িং বাংলাদেশের সবচাইতে বেশি। যদিও বাংলাদেশের এখন সিনিয়র কিছু ক্রিকেটারের উপর ক্ষুব্ধ পুরো জাতি, কারণ তারা এই কোটা আন্দোলনকে ঘিরে অনেক সিনিয়র ক্রিকেটাররা, কিছু ক্রিকেটার রয়েছে অনেক পরে তাদের মন্তব্য বা তাদের অবস্থান পরিষ্কার করেছে। কিছু কয়েকজন ক্রিকেটার আছে যারা এখন পর্যন্ত তাদের মন্তব্য পরিষ্কার করেনি। এখন পর্যন্ত মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসানের মতো লিজেন্ড ক্রিকেটার যাদের এত বেশি ফ্যান্স ফলোয়িং বাংলাদেশে, তারা কোনো কথা বলেনি, সেটার আমি তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। তো এখন যদি আমি এখন ভিডিও টপিক নিয়ে, ভিডিও টপিক হচ্ছে বর্তমানে কিন্তু দীর্ঘ দেড় মাস যাবৎ বাংলাদেশ ক্রিকেটের কোনো খেলা নেই। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশগ্রহণ করেছিল জুন মাসে। জুন মাসের পর গত জুলাই মাস পুরো জুড়ে কিন্তু কোনো খেলা বাংলাদেশ খেলেনি। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে আগামী একুশে আগস্ট থেকে পাকিস্তানে দুই ম্যাচের একটি টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে যাবে। সেখানে গিয়ে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টটি খেলবে আগামী একুশ থেকে পঁচিশে আগস্ট রাওয়ালপিন্ডিতে এবং চার দিন বিরতির পর আগামী তিরিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর খেলবে দ্বিতীয় টেস্ট ম্যাচটি করাচিতে। এই দুটি টেস্ট ম্যাচের আগে বাংলাদেশের কিছু ক্রিকেটার বর্তমানে রয়েছে অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশের টিমের সাথে এবং অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটার এবং পাকিস্তান শাহিনস নামে একটি দলের সাথে খেলছে। সেটি বিশেষ করে বাংলাদেশের এইচপি এবং আন্ডার নাইনটিন ক্রিকেটাররাই কিন্তু সেখানে খেলছে। অন্যদিকে বাংলাদেশের লাল দল এবং সবুজ দল নামে ঘরের মাঠে চট্টগ্রামে বাংলাদেশের ক্রিকেট কিছু ক্রিকেটার নিজেদের মধ্যে টেস্ট এবং ওডিআই ফরম্যাটে খেলছে, মানে আন্তর্জাতিক ক্রিকেট তো নয়, মানে নিজেদের মধ্যে প্রস্তুতিমূলকভাবে। আর সামনে এখন আগামী একুশ আগস্ট বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে যে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে যাবে একুশ আগস্ট প্রথম ম্যাচ, তার আগে তার পাশাপাশি বাংলাদেশ এ দলও পাকিস্তান এ দলের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। দুই ম্যাচের টেস্টটি হচ্ছে চার দিনের ম্যাচ, অর্থাৎ আইসিসি স্বীকৃত টেস্ট ম্যাচ নয়, কিন্তু চার দিনের টেস্ট ম্যাচ খেলবে দুটি এবং তিনটি পঞ্চাশ ওভারের ওয়ানডে ম্যাচ খেলবে। এবং সেই সিরিজকে সামনে রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ নির্বাচকরা এখন পর্যন্ত তিনটি পৃথক দল ঘোষণা করেছে। প্রথমটি হচ্ছে দুটি টেস্টের জন্য, প্রথম টেস্টের জন্য একটি দল, তারপর দ্বিতীয় টেস্টের জন্য আরেকটি দল, তারপর তিনটি ওয়ানডের জন্য দল ঘোষণা করেছে। যেখানে অনেকদিন পর ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছে আমাদের spin bowling allrounder Mosaddek Hossain Saikat, যে দুটি টেস্ট এবং তিনটি ওয়ানডে উভয় স্কোয়াডই সে রয়েছে। অন্যদিকে প্রথম টেস্টের স্কোয়াডে রয়েছে আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটার মমিনুল হক, মুশফিকুর রহিম, শাহাদাত হোসেন দীপু, জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয়রা। সেখানে আবার দ্বিতীয় টেস্টের দলে শাহাদাত হোসেন দীপু থাকলেও থাকছে না মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয়। তাদের জায়গাতে খেলবে নাইম শেখ, সাইফ হাসান এবং সৌম্য সরকাররা। অন্যদিকে টেস্ট দুটি টেস্টের পাশাপাশি তিনটি ওয়ানডে স্কোয়াডে তিন জায়গাতেই রয়েছে এনামুল হক বিজয়, নাইম শেখ, সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন সৈকতরা। এখন আমি যদি কথা বলি কে কোন স্কোয়াডে রয়েছে, তার আগে বলে রাখা ভালো যে বাংলাদেশের এ দল কিন্তু বাংলাদেশ জাতীয় দল পাকিস্তানে পৌঁছানোর আগেই চলে যাবে। আগামী ছয় আগস্ট বাংলাদেশ এ দল পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দিবে। সেখানে গিয়ে প্রথম টেস্টটি খেলবে আগামী দশ থেকে তেরো আগস্ট, তারপর দ্বিতীয় টেস্টটি খেলবে তিন দিন বিরতির পর সতেরো থেকে বিশ আগস্ট, তারপর দুদিন বিরতির পর আগামী তেইশ, পঁচিশ এবং সাতাশ আগস্ট খেলবে তিনটি ওয়ানডে ম্যাচ পাকিস্তানের মাঠে এবং পাঁচটি ম্যাচই অনুষ্ঠিত হবে ইসলামাবাদে। এখন আগে যদি বলি যে এ দলের যে তিনটি স্কোয়াড আছে পৃথক, সেখানে কারা কারা সুযোগ পেয়েছে। প্রথমত যদি আমি প্রথম যে চার দিনের স্কোয়াডটা রয়েছে, অর্থাৎ আগামী দশ আগস্ট থেকে তেরো আগস্ট যে প্রথম টেস্ট ম্যাচ হবে, সেখানে পনেরো সদস্য দলে রয়েছে মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, শাহাদাত হোসেন দীপু, মুসাদ্দেক হোসেন সৈকত, মাহিদুল ইসলাম অঙ্কন, নাইম হাসান, হাসান মুরাদ, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিম সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। এবং দ্বিতীয় চার দিনের স্কোয়াডে কিছু পরিবর্তনের পাশাপাশি রয়েছে এনামুল হক বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, সৌম্য সরকার, শাহাদাত হোসেন দীপু, মুসাদ্দেক হোসেন সৈকত, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, হাসান মুরাদ, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। এখানে টেস্ট স্কোয়াডে থাকা ক্রিকেটারের অনেকেই ওডিআইতে আছে, অনেকেই নেই। তিনটি ওডিআই ম্যাচের স্কোয়াডের পনেরো সদস্য স্কোয়াডে রয়েছে সৌম্য সরকার, এনামুল হক বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মুসাদ্দেক হোসেন সৈকত, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা এবং রুয়েল মিয়া। এই যে প্রথম যে দুটি টেস্টের কথা বললাম, তারপর এখন যে তিনটি ওয়ানডের কথা বললাম, ওয়ানডে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী তেইশ, পঁচিশ এবং সাতাশ আগস্ট। ওই সময়কালে কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিম কিন্তু দুটি টেস্ট ম্যাচ খেলবে পাকিস্তান জাতীয় দলের বিপক্ষে রাওয়ালপিন্ডি এবং করাচিতে। অর্থাৎ পাকিস্তানের মূল দলের সাথে, অর্থাৎ ন্যাশনাল টিমের সাথে যে বাংলাদেশের ন্যাশনাল টিম যে টেস্ট ম্যাচ খেলবে, ওই স্কোয়াডে যেসব ক্রিকেটার রয়েছে যারা টেস্ট স্কোয়াডের মধ্যে বাংলাদেশ টেস্ট স্কোয়াডে নেই, তারাই খেলবে বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে। আর বাংলাদেশের জাতীয় দলের কিছু ক্রিকেটার আছে যারা টেস্ট স্কোয়াডে অবশ্যই থাকবে, মানে অর্থাৎ ন্যাশনাল টিমে টেস্ট স্কোয়াডে যেটা পাকিস্তান জাতীয় দলের বিপক্ষে খেলবে, যেরকম মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, তারা কিন্তু ইন্টারন্যাশনাল মূল টেস্ট টিমে তারা রয়েছে। তারা প্রথমত আগামী ছয় আগস্ট গিয়ে একটি প্রস্তুতিমূলকভাবে দশ থেকে তেরো আগস্ট প্রথম একটি চার দিনের ম্যাচ খেলবে, যেটি হচ্ছে এ দলের বিপক্ষে খেলবে। তারপর তারা দ্বিতীয় টেস্ট ম্যাচের স্কোয়াডে তারা থাকবে না, তারা যোগ দিবে বাংলাদেশের ন্যাশনাল টিম, যেটি পরবর্তীতে একুশে আগস্ট প্রথম জাতীয় দলের টেস্ট ম্যাচ খেলার আগে যারা পৌঁছাবে তাদের সাথে গিয়ে যোগ দিবে এই মুমিনুল হক এবং মুশফিকুর রহিমরা। এখানে অনেকটা একটু আসলে জটিল একটি বিষয়, কিন্তু আসলে আপনারা যখন স্কোয়াড দেখবেন, যেরকম আমি তিনটি স্কোয়াড কথা বললাম, যেটি হচ্ছে পাকিস্তান এ দলের বিপক্ষে বাংলাদেশ দুটি টেস্ট এবং তিনটি ওয়ানডে খেলবে, এটার স্কোয়াড আলাদা। আর ন্যাশনাল টিম যেটিকে দুটি টেস্ট খেলবে, সেখানে এই পাকিস্তান এ দলের বিপক্ষে প্রথম টেস্ট স্কোয়াডে থাকা কিছু ক্রিকেটার থাকবে জাতীয় দলের স্কোয়াডে, যার কারণে তাদেরকে দ্বিতীয় টেস্টের এ দলের স্কোয়াডে তাদেরকে রাখা হয়নি। আবার যখন বাংলাদেশ ন্যাশনাল টিমের স্কোয়াড ঘোষণা করা হবে তখন আমি সেটি নিয়ে নতুন কোনো টপিকে কথা বলবো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই ছিল আপডেট। আল্লাহ হাফেজ।